এবার যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, এসআইআর নিয়ে এবার বৃহত্তর প্রতিবাদ করতে চলেছে Trinamool Congress. এবার দিল্লিতে কিন্তু সেই প্রতিবাদ পৌঁছে দেবে Trinamool Congress. ইতিমধ্যেই কিন্তু 10 সদস্যের একটি টিম তৈরি করা হয়েছে। সেই টিমে রয়েছেন ডেরেক ওব্রায়ন, শতাব্দী, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বাইরে দিল্লি পৌঁছে এসআইআর নিয়ে এবার বিক্ষোভ। এসআইআর নিয়ে সুর চড়াচ্ছে Trinamool Congress. যেমনটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে এসআইআর এর প্রক্রিয়াতে যদি কোনো রকম কোনো আমরা দেখি ভোটারের নাম বাদ যাচ্ছে, তাহলে কিন্তু দিল্লিতে তারা দরবার করবেন এবং বারংবার এসআইআর প্রক্রিয়াতে যে বিএলওর আত্মহত্যা, আত্মঘাতী হওয়ার খবর সামনে আসছে, এবার কিন্তু দিল্লি দরবারের ডাক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আর এই বিষয়ে বিস্তারিত জানাবেন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি দা, 10 সদস্যের একটি টিম গঠন করা হয়েছে Trinamool কংগ্রেসের তরফে, এই টিমে কারা কারা রয়েছেন আরো বিস্তারিতভাবে জানান।
দেখো, Trinamool কংগ্রেসের পক্ষ থেকে প্রথম থেকেই যেটা অভিযোগ করা হচ্ছিল, জাতীয় নির্বাচন কমিশন এবং ভারতীয় জনতা পার্টি একসাথে এ রাজ্যে যে এসআইআর করার চেষ্টা করছেন তা নিয়ে Trinamool Congress প্রতিবাদ করেছে। তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে একটি টিম তৈরি করেছেন। সেই প্রতিনিধি দলে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রয়েছেন ভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রথম সারির বেশ কয়েকজন নেতা, 10 জন রয়েছেন। তাদের নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা টিম তৈরি হয়েছে। তারা জাতীয় নির্বাচন কমিশনের যে দিল্লিতে সদর দপ্তর রয়েছে সেখানে তারা বিক্ষোভ কর্মসূচি করবেন এবং প্রতিনিধি দল হিসেবে তাদের কাছে স্মারকলিপি দেবেন। এছাড়াও রাজ্যেও একটা দল তৈরি হয়েছে যেটি বামালবাড়িতে ভারতীয় জাতীয় নির্বাচন কমিশনের যে অফিস রয়েছে সেখানেও কিন্তু একটা টিম তৈরি হয়েছে, সেই টিমও কিন্তু সেখানে দেখা করবেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন দিক থেকে রাজনৈতিকভাবে চাপ তারা সৃষ্টি করতে চাইছেন জাতীয় নির্বাচন কমিশনের উপর। কারণ তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দাবি করেছেন, কোনো বৈধ ভোটারকে যদি ভারতীয় জনতা পার্টি এবং জাতীয় নির্বাচন কমিশন যারা একসাথে কাজ করছেন তারা যদি বাদ দেওয়ার চেষ্টা করেন, Trinamool Congress প্রতিবাদ করবেন। এবং সেই মতোই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একটা টিম তৈরি করে দিলেন। সেই টিম কিন্তু দিল্লিতেও সুর চড়াবেন এবং দিল্লিতে যে জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তর রয়েছে সেখানেও তারা সরব হবেন। অর্থাৎ Trinamool Congress কোনো মতেই কিন্তু এক ইঞ্চি জমি ছাড়তে চান না। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যে ভার্চুয়াল মিটিং করছেন এবং গতকাল তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছেন, তারপরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বেশ কিছু নির্দেশ দিয়েছেন। যেমন উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতার কাজকর্ম নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই আগামীকাল জরুরি বৈঠক ডাকতে বলেছেন অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিমকে। এছাড়াও রাজ্যের বিভিন্ন পরিস্থিতি, অর্থাৎ এসআইআর পরিস্থিতি কোথায় কি সমস্যা হচ্ছে তার জন্য একটি 10 জনের টিম গঠন করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তারাও কিন্তু আগামী 26 তারিখ থেকে রাজ্য জুড়ে ঘুরে বেড়াবেন। অর্থাৎ Trinamool Congress যেমন রাজ্যে চাপ বাড়াচ্ছেন, তেমনি কিন্তু দিল্লিতেও তারা একটি বিশেষ টিম তৈরি করেছেন এবং সেখানে মূলত সাংসদরাই রয়েছেন। তারা কিন্তু দিল্লিতে যে ভারতীয় জাতীয় নির্বাচন কমিশনের যে সদর দপ্তর রয়েছে সেখানে তারা সরব হবেন এবং তৃণমূল কংগ্রেসের যে অভিযোগগুলি রয়েছে সেই অভিযোগগুলি নিয়ে তারা জাতীয় নির্বাচন কমিশনের কাছে জবাব চাইবেন। অন্যদিকে রাজ্যে যে জাতীয় নির্বাচন কমিশনের অফিস রয়েছে সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল তৈরি হচ্ছে, তারাও কিন্তু সেখানেও সরব হবেন। অর্থাৎ তিন দিক থেকেই কিন্তু Trinamool Congress রাজনৈতিকভাবে চাপে জাতীয় নির্বাচন কমিশনের উপর সৃষ্টি করতে চাইছেন। কারণ যে ভুতুড়ে ভোটার কার্ড বেরিয়েছে বা ভুতুড়ে ভোটার তালিকা বেরিয়েছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চল, তা নিয়েও কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠকে সরব হয়েছেন এবং বিভিন্ন জায়গাতে কোথাও 2002 সালের ভোটার লিস্ট, কোথাও 2003 সালের ভোটার লিস্টের ওপরে এসআইআর হচ্ছে, তা নিয়েও কিন্তু আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। অর্থাৎ Trinamool Congress কিন্তু রাজনৈতিকভাবে বেশ শক্ত পোক্ত একটি লড়াই তৈরি করতে চাইছেন। কারণ যেভাবে জাতীয় নির্বাচন কমিশন এবং ভারতীয় জনতা পার্টি একসাথে হয়ে কাজ করছেন বলে তৃণমূল কংগ্রেসের অভিযোগ, সেই জায়গাতে এই ত্রিপাক্ষিক চাপ অত্যন্ত রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ দেবজ্যোতি দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ।